Hello everyone, good morning, welcome back to my channel. তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। সারাদিন তোমাদের সাথে আড্ডা মারবো আর যা যা করব তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। ভাবছো তো ও কোথায় যাচ্ছে এই ভর দুপুরবেলায়? না, ও না, সাথে আমিও আছি। ও কোথাও একা যায় না আর আমিও একা কোথাও যাই না, যখন যাই দুজনে মিলে সাথে করেই যাই। আর ও একা যেতে পছন্দ করে, সেটা ওর আত্মীয়ের বাড়ি হোক আর আমার আত্মীয়ের বাড়ি হোক, আর সেম টু সেম আমিও। আর আমি আজকে পরেছি দেখো শাড়ি, আমাকে কেমন লাগছে দেখো। নর্মাল একটা শাড়ি পরেছি, সেরকম মানে ভারী শাড়ি না, আমি সেটাকে মানে পারি না ঠিক হ্যান্ডেল করতে। তো বেরিয়ে পড়েছি সকালবেলায়, শুধু ব্রেকফাস্ট খেয়েছি, যা আজকে লাঞ্চের মানে ইনভাইট আছে আমার আত্মীয়ের বাড়িতে। আর যাবো আজকে হাবড়া, মানে আমার এক জেঠুর বাড়ি। তো দেখো রাস্তাটা কি দারুণ লাগছে না, দারুণ লাগছে কিন্তু। আমি ভাবছিলাম যে এখান দাঁড়িয়ে একটু যদি রিলস করতে পারতাম। তো চলে এসেছি বাড়িতে, দেখো সবাই বসে আছে, আমার বাড়ির লোক, এটা আমার মা, মামা, মানে দুই কাকিমা ওদিকে বসে আছে, আর আমার বাবা কথা বলছে, আর আমার হাজব্যান্ড বসে রয়েছে, আর আমি একটু নিচে বসে আছি।
কি ফটো তুলছিস? ব্লগ। হাই, সব বোনেরা একসাথে আছি। ওই সামনে বোনের হাজবেন্ড আছে, ওই মৌসুমি বড় বোন মানে আমার পরে, তারপরে মৌ ওইদিকে, তারপরে পম্পা, ওদিকে আছে মা, পেছনে কাকিরা আছে, দুই কাকি, মেজো কাকি ছোট কাকি, সামনে আর একটা ভাই আছে, মানে পুরো পরিবার আছে বাপের বাড়ির দিক থেকে। তো এখন যাচ্ছি ডানাতের কাজ করতে, মানে খেতে যাচ্ছি। তো চলো, এই চামচটা নিয়ে যাচ্ছে আমার হাজবেন্ড খাবে তাই দেখিয়েছি। আমি কিন্তু খাবো না চামচ দিয়ে, আমি হাত দিয়েই খাবো।
বাঙালির
তো হ্যাঁ, বাঙালি হাত দিয়ে। তো চলো খাবো।
এটা তো মন্দির তো, হুম, ওই ওইটা ওই পাশেরটা কি সুন্দর।
হ্যাঁ, ওইটা মন্দির না? এটা একটা মন্দির। মা তোমাকে তো চেনেই।
ঠিক আছে,
ও মা কালীর মন্দির।
হুম, খুব সুন্দর।
মামি তো আছে,
হ্যাঁ আসবি তো, বাপি আছে, মামা আছে,
বাপি আসছে। আচ্ছা তো
আমরা যাই খাই। কি সুন্দর দেখ, কি ভাল লাগছে মন্দিরটা।
এখন কি মন্দিরটা খুলেছে নাকি?
শোনো তো, যা প্রিয়াঙ্কা ওখানে যা। ছবি তুলছি না, না এমনি তুলুক না, ভিডিও করুক, ছবি তুলুক।
তারপরে এই খাবার জায়গাতে চলে এসেছি। ওখানে একটা হল নিয়েছিল ওরা, বাড়িতে অনুষ্ঠান করেনি, আর সবাই বসে আছি, মানে আর এত গরম লাগছে, একটু বসে রয়েছি। আর তারপরে খেতে বসে পড়েছিলাম, তখন আর তুলতে পারিনি, দেখতেই পারলে কত ভিড় ছিল।
আর এখানে এসে সবাই একটু রেস্ট করছে। এখানে আমার মানে বোনের হাজবেন্ড, মামা, মা, সব কাকিমারা, বোনেরা সব বসে আছে। এই ঘরে কাকার ছেলে রয়েছে, শুয়ে রয়েছে, ফোন ঘাঁটছে ও শুয়ে শুয়ে। আর আমার হাজব্যান্ড খাওয়ার পরে একটু ওর হাঁটার অভ্যাস আছে, মানে রাত্রে দুপুরবেলা যখনই হোক ও খেয়ে নিয়ে আধ ঘন্টা হাঁটবে, তারপরে জল খাবে, ওষুধ খাবে, তারপর রেস্ট নেবে। তাও আমিও একটুখানি হাঁটছি আর একটু ভিডিও করছিলাম। তারপরে ও একটু শুলো, আর আমার বাবাও শুয়ে রয়েছে পাশে। আর আমি বললাম একটু তাহলে শুয়ে একটু গড়াগড়ি দিই, আর তারপর তো বেরোনো আছে। তারপরে একটু বিকেলবেলা হলো যখন সবাই নামছি ওপর থেকে, দেখো সিঁড়িটা খুব অন্ধকার, তাই ঠিক মতন বোঝা যাচ্ছে না। ওরা বললো চল আমরাও একসাথে সবাই বেরিয়ে যাব। তো তারপর নিচে এসে গাছে এত আম দেখছি, মানে ঢোকার সাথে সাথেই দেখেছিলাম এত আম হয়েছে গাছে, আমি বলেছিলাম নিয়ে যাব।
বাইরে গিয়ে করবো তো।
তো দিদিরা আছে, দিদিরা বলেছিল হ্যাঁ নিয়ে যাস যাওয়ার সময়। তো ওপরে হয়তো বুঝতে পারছো না কত বড় বড় আম হয়ে রয়েছে, পুরো গাছটা ভরে আম হয়ে রয়েছে। আর গাছে মানে কোনো ফল যদি হয়ে থাকে আমার তো খুব ইচ্ছা করে যে ছিঁড়বো। অনেকে মনে করে যে না দেখবো, আমার তো মনে হয় আমি একটা হলেও নেবো। আর সামনেটা এরকম বাড়ির, আর চারিদিকটা এরকম অ্যাম্বিয়েন্সটা দারুণ লাগছিল। আর চারিদিকে গাছপালা রয়েছে বলে খুব ঠান্ডা, মানে চারিদিকে গাছ, সব ধরনের গাছ আছে আর মোটামুটি মানে যেরকম ফল টল যেগুলো থাকার মতন সেই সব গাছ আছে। তো যাই হোক, আমার বাবাকে লাস্টে বললাম যে একটু তোলো, ওঠো তো, উঠে আম পেড়ে দাও তো। তা আমার বাবা আস্তে আস্তে উঠছে, আমার বাবা বলছে দেখো ওদিকে সব আমার বাড়ির লোকরাও বলছে, ওরাও আমার বোনেরা দেখে ওরাও বলছে যে আমরাও নেবো আম। তো আমার বাবা বলছে বেশি পারতে হবে না, থাক বেশি পারতে হবে না, একটা পারলেই হবে, একটা দুটো এরকম পারবো, তো একটা তো আমিই নেবো। তো আমার বাবা এক এক করে এরকম আমগুলো পারছে আর বলছে আর আর লাগবে, আর নিতে হবে না, আর নিতে হবে না। কিন্তু দিদিরা বলছিল যে নাও না জেঠু, কাকা নাও না, জেঠু বলছি নাও না কাকা, নাও না কাকা। আর আমার বোনেরা বলছে জেঠু আরও পারো, আরও পারো। তো যাই হোক এরকম করে কতগুলো পাড়া হলো। তো এই চারিদিকটা আমি একটু বললাম একটু ফটো তুলি, একটু রিলস করি, এখানটা একটু স্মৃতি, আর কিছুই না। আর আমি একটু ফটো তুলতে ভালোবাসি। আর আমাকে শাড়ি পরে কেমন লাগছে জানিও কিন্তু। তারপরে বেরিয়ে এসেছি ওখান থেকে, সবাইকে টাটা বাই বাই করে সারাটা দিন তো ওদের সাথে ছিলাম, বেশ ভালোই কাটলো। আর তারপরে চলে এসেছি, ওরা টোটো ধরে ওরা চলে গেল স্টেশন, আর আমরা গাড়ি নিয়ে চলে এসেছি, আর সাথে মা বাবাকেও নিয়ে নিয়েছি।
অশোকনগর থেকে আমরা বেরিয়ে মা বাবাও সাথে আছে, তো যাচ্ছি আর এক রিলেটিভস এর বাড়ি। বাপি বললো যে চলো ওখান থেকে একটু ঘুরে আসি। বাপির রিলেটিভস হয়, আমি ছোটবেলায় গেছিলাম আমরা। কে হয় বাপি একটু বলে দাও।
আমার মাসি বাড়ি,
ও তোমার মাসির বাড়ি।
আমার মাসি বাড়ি।
তো আমার বাবার মাসির বাড়ি যাচ্ছি এখন, বড় ঠাকুমার বাড়ি। তো সেই ছোটবেলায় গেছিলাম, এই এখন আবার যাচ্ছি। তো চলো তোমরাও চলো।
চাপ হয়ে
তারপর চলে এসেছি দেখো। আর আমার বাবা ওই একটা, এটা আমার কাকিমা হয়, মানে আমার বাবার মাসির ছেলের বউ। আর এই যে জেঠু বসে আছে, আর এটা আমার কাকিমা। আর বাবা কিন্তু ওনার বড়, কিন্তু আমার কাকিমা এত মানে ফ্র্যাঙ্কলি, এত মানে কথাবার্তা মানে ভালো, বন্ধুর মতন মেশে। আমি অনেক ছোটোবেলায় দেখেছি, অনেক ছোটোবেলায়, তারপরে আর দেখিনি। তো আমার বাবার সাথে মানে এরকম কথা বলছে, মানে রাগারাগি চলছে, মান অভিমান চলছে। তো বেশ ভালো লাগছিলো সেটাও দেখতে। আর ইনি হলো আমাদের সেই বড় ঠাকুমা, এনাকেই আমরা সবাই মিলে দেখতে এসেছি।
চলো, আমাদের ওর তো বয়স কমে তো দশের থেকে এগারোতে পা দিল। জানো কি খারাপে না, পঁচাশি বছর বয়স।
কি খারিয়ে
তো সন্ধে হয়নি এখন, আমরা বেরিয়ে পড়েছি ঠাকুমাকে দেখে। আর মানে সত্যি কথা আমাদের কিন্তু ভোলেনি, সেই ছোটোবেলায় দেখেছিল, মনে আছে, এটাই খুব ভালো লাগলো, ভোলেনি এখনও।
চলে এসেছি বাড়িতে, চলে এসেছি অনেকক্ষণ হলো এসে ফ্রেশ হয়ে সন্ধ্যে টন্ধে দিয়ে দিয়েছে। আর আমার হাজব্যান্ড ওর কাজে বেরিয়ে গেছে, অনেকক্ষণ ধরেই বলছিল আমার লেট হয়ে যাচ্ছে লেট হয়ে যাচ্ছে। তবু আত্মীয় স্বজনের বাড়িতে গেলে তাড়াতাড়ি টাইম মতন কী করে আসি, মানে যাওয়া তো নিজের ইচ্ছায়, আসা অন্যের ইচ্ছাতে, এইটাই মনে হয় বলে। তো যাই হোক চলে এসেছি, এসে মানে সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়েছি। আর আজকের দিনটা খুব খুব মজা করেছি, মানে সব বোনেরা ছিল, মানে খুব মজা করেছি। দিদিরা, বোনেরা, আত্মীয় স্বজনরা সাথে থাকলে সত্যি না টাইমটা কোথায় দিয়ে চলে যায় মানে জানা যায় না। আর সবথেকে বড় কথা, আজকে গেছিলাম আমার বাবার মাসির বাড়ি। গেছিলাম, প্রথমে গেছিলাম অশোকনগর, তারপরে গেছিলাম হাবড়া, হাবড়ার নালন্দা, সেখানে আমার বাবার মাসির বাড়ি। মানে বাবার মাসি বয়স হয়েছে, একটু অসুস্থ, বলছিল অনেকদিন ধরে দেখতে যাব দেখতে যাব। তো আজকে যখন ওই দিক থেকে ফিরছি কাছেই, মানে অশোকনগর হাবড়া তো বেশি ডিস্টেন্স না, তো বললো তাহলে চলো, মানে আমার হাজব্যান্ডকে বললো তাহলে চলো গিয়ে একটু ঘুরে আসি। ও বললো ঠিক আছে চলো। তো আমরাও বললাম চলো। সেই আমরা সেই ছোটোবেলায় গেছিলাম, আমার তো মানে সেরকম মনেও নেই। আমি তো আমার বাবাকে বলছিলাম এই বাড়িটা কি, এই বাড়িটা কি, বলছে না না, আমার বাবা এসেছে বেশ কিছুবার, কিন্তু মা অনেক বছর হয়ে গেছে আসেনি, আর আমি তো সেই ছোটোবেলায় এসেছি। তো অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, মানে বাড়ি ঘর রাস্তাঘাট অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, কিন্তু ঠাকুমা তো সেই ঠাকুমাই আছে। বয়স হয়ে গেছে কি, আর বড় ঠাকুমাকে দেখে আমার ঠাকুমার কথা মনে পড়ছিল। তো যাই হোক, মানুষ যখন থাকে আমরা হয়তো বুঝতে পারি না, তার কদর দিতে পারি না। মানুষ যখন থাকে না তখন তার কদর দিই আমরা, মানে দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি না। আজ ওনাকে দেখে আমার ঠাকুমার কথা মনে পড়ছিল, এটা একদম অনেস্টলি বললাম। তো যাই হোক, ঘুরে ঘুরলাম ফিরলাম, খুব ভালো লাগলো।
আর একটু আত্মীয় স্বজন থাকলে, যদি যাতায়াত নাই থাকে তাহলে আর সেগুলো সেই সম্পর্ক আর টেকে না, এইটা তো বুঝতে শিখেছি। তো ভিডিওটা কেমন লাগলো যতটুকুনি পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি, আর তোমাদের কেমন লাগলো তোমরা জানিও। যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলে তাহলে চ্যানেলটা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইবের পাশে ছোটো সা বেল বাটন আছে, ওটা প্রেস করতে একদম ভুলবে না। যখন নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন খুব তাড়াতাড়ি নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়, তোমরা সেটা সবার আগে দেখে নিতে পারো। তো আর কথা বলবো না, ঠিক আছে? ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Tata, bye.